যারা আমার মতো চশমা ইউজ করেন তাদের শীতকালে একটা বড় সমস্যা, যখন আমরা চশমা পরা অবস্থায় মাস্ক পরি তখন কিন্তু মুখ থেকে যে ভাপটা বের হয় সেটার কারণে কিন্তু গোটা চশমার কাচগুলো ঘোলা হয়ে যায়। এতে করে দেখতে যেমন কষ্ট হয়, কাজ করতে খুব বিরক্ত আসে। তো আমি অনলাইনে বিজ্ঞাপন দেখে ওয়ান এক্স গ্যাজেট থেকে এই অ্যান্টিফগ স্প্রেটি কিনেছি। এটা যদি আপনি আপনার চশমাতে একবার ব্যবহার করেন তাহলে টানা দুই থেকে তিন দিন আপনার চশমাতে কোনো প্রকার ফগ জমবে না। এটা ব্যবহার করা খুবই সহজ। আমি কয়েকদিন থেকে এটা ব্যবহার করছি। এটার সাথে দেওয়া আছে এরকম ছোট্ট একটি কাপড়। কাপড়ে অল্প একটু স্প্রে করে নেবেন। নেওয়ার পরে জাস্ট আপনি আপনার চশমার গ্লাসে হালকা করে একটু মুছে নেবেন। এটা হচ্ছে একটা হাইড্রোফোবিক কোটিং ফেলে দেয় আপনার গ্লাসের উপরে, যার ফলে কি হয়, এটা থেকে আপনার কোনো প্রকার আর আপনার চশমাতে ফগ জমবে না। এটা অবশ্যই ভেতরে বাহিরে দুই জায়গায় দিতে পারেন, ভেতরেরটা দেয়াই বেশি বেটার। দেখেন আপনি সারাদিন এখন যতই হাই দেন বা হাম দেন না কেন, এইটা আর কখনোই খোলা হবে না। যারা শীতকালে আমার মতো চশমা ইউজ করেন এবং যারা বাইক রাইড করেন তাদের ভাইজারও কিন্তু ঘোলা হয়ে যায়, তাদের জন্য মাস্ট এই প্রোডাক্টটা নিতে হবে। প্রোডাক্টটা নেওয়ার জন্য আপনারা ওয়ান এক্স গ্যাজেটের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন।